রংপুরের বদরগঞ্জে কুটির শিল্প মেলার আড়ালে লটারির নামে চলছে জমজমাট জুয়া। অবৈধ লটারিতে বড় অঙ্কের পুরস্কারের চটকদার প্রলোভন দেখিয়ে প্রতিদিন কোটি টাকা হাতে এনেছে একটি চক্র। এতে নিঃস্ব হচ্ছে বহু পরিবার। স্থানীয়দের অভিযোগ, জুয়ার প্রভাবে এলাকায় বেড়েছে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা। লটারি বন্ধের দাবিতে এলাকাবাসী কয়েক দফা আন্দোলন করলেও টনক নড়েনি প্রশাসনের।
সাইনবোর্ড ঝুলছে প্রবেশাধিকার সংরক্ষিত, অথচ সেখানে বসেছে কুটির শিল্প মেলা। নামে কুটির শিল্প মেলা হলেও ভেতরে রাতভর চলে অশ্লীল নৃত্য। আর দিনে আশপাশের অন্তত দশ উপজেলার গ্রামগঞ্জে তিনশো ইজি বাইকে মাইক বাজিয়ে বিক্রি করা হচ্ছে অনুমোদনহীন লটারির টিকিট। প্রায় দেড় মাস ধরে রংপুর দিনাজপুরের সীমান্তবর্তী বদরগঞ্জ খোলাহাটি এলাকায় চলছে অবৈধ এ মেলা। প্রতিদিন সামনের সড়কে চলাচলের বিঘ্ন ঘটিয়ে টেবিল পেতে বিক্রি করা হচ্ছে লটারির টিকিট।
ভ্যান অটো নিয়ে প্রতি ঘরে ঘরে ঘুরতে আসে মাইকিং করে।
দেওছে যদি এক লাখ তা নিয়ে যায় সতেরো লাখ।
মানে এটা বেশি ওটা বেশি বেশি কাটতে থাকি, আশায় আশায় কাটি, মোটরসাইকেল স্বর্ণ টর্ণ হাবি জাবি এলে আশায় তো কাটি, কিছু পাই না।
স্থানীয়দের অভিযোগ, অনুমতি না থাকলেও প্রশাসন রাজনীতিকদের ম্যানেজ করে অবৈধ এ কর্মকাণ্ড চালাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সম্পৃক্ত দশ জনের একটি চক্র। স্থানীয়রা আরও বলছেন, মেলা শুরুর পর থেকে এলাকাতে আশঙ্কাজনক হারে বেড়েছে চুরি, ছিনতাই, পারিবারিক কলহ ও সামাজিক অপরাধ। লটারি বন্ধের দাবিতে কয়েক দফা প্রতিবাদ জানিয়েও মেলেনি সুরাহা।
চুরি ছিনতাই আমাদের এলাকাত বাড়িয়ে গেছে।
লটারি কাটার টাকা পাচ্ছে না, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে বাইক নিয়ে, টাকা পয়সা আছে গাড়ি নিয়ে মনে করেন লটারি কাটতেছে। এরকম হচ্ছে সচরাচর আমাদের নিজের চোখে দেখা।
লটারির নামে জুয়া চলতেছে, অশ্লীলতা চলতেছে। প্রশাসনের এই তত্ত্বাবধানে কেন এই জুয়াটা চলতেছে?
অনুমতি না থাকলেও দর্শক আকৃষ্ট করতেই লটারির টিকিট বিক্রি করা হচ্ছে বলে দাবি মেলা কমিটির।
মেলার আকর্ষণের জন্য একটা একটা লটারি দেওয়া আছে আর কি। প্রতি রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে ডোরো হয়। এখানে অশ্লীল কোনো কিছু হয় না। লটারিটা তো জুয়া না, এখানে প্রাইজ দেওয়া হচ্ছে। এখানে
অবৈধ এ কাজে প্রশ্রয় দিচ্ছে কিনা এমন অভিযোগের বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে নারাজ জেলা ও বিভাগীয় প্রশাসনের কর্মকর্তারা। যদিও অনুমোদনহীন লটারির টিকিট বিক্রি বন্ধে তৎপরতার দাবি পুলিশের।
মেলার বাইরে কোনো টিকিট বিক্রি করার সুযোগ নেই এবং এটা করতে পারবে না। আমরা যেখানেই তাদেরকে পাচ্ছি গ্রেফতার করতেছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এবং পুলিশ তৎপর রয়েছে।
বিষয়টি নিয়ে ক্ষুব্ধ নাগরিক সমাজের প্রতিনিধিরাও।
যেভাবে এই জুয়ার মধ্যে লুটে পড়েছে এবং তার সাথে মাদকেরও একটা বড় প্রভাব তৈরি হয়েছে, এর সাথে ছিনতাই বেড়ে গিয়েছে, চুরি চামারি বেড়ে গিয়েছে। সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এ অরাজকতা অতি সত্বর বন্ধ করে যুব সমাজকে রক্ষা করুন।
কুটির শিল্প মেলার নামে জুয়া ও অশ্লীলতা বন্ধে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয়দের। Majed Masud, D B C News, Rangpur.